প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, দেখো তোমাদের গণিতের 37 পৃষ্ঠার অনুশীলনী 5-এর 3 থেকে 6 দাগ পর্যন্ত লসাগু এবং গসাগু সম্পর্কিত চারটি গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। ইতিপূর্বে আমরা 3, 4, 5 অর্থাৎ তিনটি অঙ্কের সমাধান করেছি। অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ইচ্ছে করলে তোমরা সেগুলো দেখে আসতে পারো। এখন আমরা 6 দাগের অঙ্কের সমাধান করার চেষ্টা করব। 6 দাগে কি আছে প্রথমে আমরা পড়ে নিই। কোনো স্থানে 10 জনের বেশি শিক্ষার্থী আছে। একজন শিক্ষক 42টি কলা, 84টি বিস্কুট এবং 105টি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। কতে আছে কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন। খতে আছে প্রত্যেকে কতটি করে কলা, বিস্কুট এবং চকলেট পাবে। আমরা প্রথমে কয়ের সমাধান করি। কতে কি চাওয়া হয়েছে, কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন। এর সমাধানে আমরা এভাবে করতে পারি, 42, 84 এবং 105-এর গসাগুই হবে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা। 42, 84, 105-এর গসাগু নির্ণয় করতে লক্ষ্য করতে হবে যে সবগুলো সংখ্যা প্রথমে কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। এমন সংখ্যা লক্ষ্য করলে দেখা যাবে আছে 7। 7 দ্বারা যদি আমরা 42, 84, 105-কে ভাগ করি তাহলে হচ্ছে কত, 6 7 42, 7 12 84, 7 15 105। তাহলে থাকছে কত, 6 12 15। এখন লক্ষ্য করতে হবে 6 12 15 কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। এমন সংখ্যা হচ্ছে 3। 3 দ্বারা ভাগ করলে সবগুলো সংখ্যা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে 3 দ্বারা ভাগ করলে কত হচ্ছে, 3 দুগুণি 6, হ্যাঁ 3 12, 3 5 15। এখন 1 ছাড়া 2 4 5 আর হ্যাঁ সবগুলো সংখ্যা নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে 42, 84 এবং 105-এর গসাগু হবে কত, এই 7 এবং 3-এর গুণফল, তা হচ্ছে কত, 21। তাহলে শিক্ষার্থীদের সংখ্যা হবে 21 জন। এরপরে আমাদের ক্ষয়ের সমাধান করতে হবে। ক্ষয়ে কি চাওয়া হয়েছে, প্রত্যেকে কতটি করে কলা, বিস্কুট এবং চকলেট পাবে। এখন আমাদের লক্ষ্য করি যে কলা আছে কত, 42টি। তাহলে প্রত্যেক শিক্ষার্থী কলা পাবে 42 ভাগ 21, তার মানে আছে 2টি। এরপরে বিস্কুট আছে কত, 84টি। তাহলে প্রত্যেক শিক্ষার্থী বিস্কুট পাবে আছে 84 ভাগ 21, তার মানে আছে 4টি। এরপরে আছে যে চকলেট আছে 105টি। তাহলে প্রত্যেক শিক্ষার্থী চকলেট পাবে 105 ভাগ 21, তার মানে আছে 5টি। অঙ্কটি সমাধান হয়ে গেল। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ অঙ্কটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী এর গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পাওয়ার জন্য আমার সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।